Hare Krishna Radhe Radhe। আজকে আমরা জানবো একাদশীর মহিমা বা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ তিনিও কি নিজে একাদশীর ব্রত পালন করতেন? তো এই দুটি বিষয় আমরা আজকে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি একাদশীর ব্রতের মহিমা। তো ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রতটি হলো একাদশীর ব্রত। তার কারণ, যদি কোনো ব্যক্তি জীবনে কখনো যদি একাদশীর ব্রত যদি পালন না করে, তো সেই ব্যক্তি কখনোই কিন্তু পাপ মুক্ত হন না এবং সেই ব্যক্তি জন্ম এবং মৃত্যু চক্রে কিন্তু আবদ্ধ থাকে এবং তিনি কিন্তু গর্ভজনিতে বারবার জন্মগ্রহণ করে। তিনি তার কর্ম অনুযায়ী গর্ভযোনি প্রাপ্ত হন। তিনি যদি ভালো কর্ম করেন তো মাতৃরূপে ফের জন্মগ্রহণ করতে পারেন, বা তিনি যদি খারাপ কর্ম করে তো পোকা মাকড় কীট পতঙ্গ আর ইত্যাদির জনিতে জন্মগ্রহণ করেন। তো আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য ekadashi ব্রত পালন করা এবং ekadashi ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। যে ব্যক্তি ekadashi ব্রত পালন করবে একমাত্র সেই ব্যক্তি কিন্তু সর্বপাপ মুক্ত হতে পারবে, তার আগে কিন্তু কোনো ব্যক্তি কিন্তু পাপ মুক্ত হতে পারবেন না। ekadashi ব্রততে কোনো রকম পঞ্চশস্য যদি ভক্ষণ করে বা কোনো ব্যক্তি যদি মাংস বা আমিষ আহার যদি ভক্ষণ করে, তার সেই পাপের কারণে কিন্তু সে কিন্তু সারা জীবনে কখনোই কিন্তু পাপ মুক্ত হতে তো পারবে না এবং ভগবানের বৈকুণ্ঠ ধামও প্রাপ্ত হতে পারবে না। সেই ব্যক্তি কিন্তু সারা জীবন কিন্তু এই জরাজগতেই কিন্তু শুধু দুঃখালয় কিন্তু দুঃখই পেয়ে যাবে এবং কষ্টই পেতে থাকবে। তো আমরা যেহেতু মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তো আমাদের কর্তব্য প্রতিটি একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করার এবং অন্য মানুষকে উৎসাহিত করা। আমরা নিজেরা ekadashi ব্রত পালন করব এবং অপরজনকে উৎসাহিত করব, তারাও যেন ekadashi ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে পারে এবং সর্বপাপ থেকে যেন তারা মুক্ত হতে পারে। তো এবারে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণ তিনিও কি একাদশীর ব্রত পালন করতেন? তো হ্যাঁ, খুব সুন্দর একটি লীলার মাধ্যমে আমরা এটি শ্রবণ করব। তো একদিন মা যশোদা কানাইয়ের জন্য একাদশীর দিনে ভুল করে তিনি অন্ন রন্ধন করে, যেহেতু সেদিন ekadashi ছিল, মা রন্ধন করে গোবিন্দকে যখন বললেন যে সেবা নেওয়ার কথা, তখন গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, আজ তো ekadashi, আজকের দিনে যদি আমি অন্ন সেবা নিই, আমার তো তাহলে পাপ হয়ে যাবে, তাহলে আমি এটা কিভাবে সেবা নেবো, বা এটি তো করা যাবে না। আর যদি আমি অন্নটা যদি না সেবা দিই, নিয়ে যদি ফেলে দেই, তাহলে তো আমার মা অন্নপূর্ণার অপমান করা হবে বা অসম্মান করা হবে, তো আমি কি করব? তিনি তখন মা যশোদাকে বললেন যে মাতা, আপনি একটি পাত্রের মধ্যে আমাকে অন্নটি দিন, আমি ব্রজে হাঁটতে হাঁটতে সেটি সেবা নেব। তো মা যশোদা একটি পাত্রের মধ্যে গোবিন্দকে অন্নটি দিলেন। গোবিন্দ তখন সেই অন্নটি নিয়ে ছুটতে ছুটতে তখন তার সখাদের কাছে গিয়ে পৌঁছালেন। তাদের সখা শ্রীদাম, সুদাম, বসুদাম, তো তাদেরকে গিয়ে বললেন, সখা, আজকে আমার মা ভুল করে একাদশীর দিনে অন্ন রন্ধন করে ফেলেছে, তো এই অন্নটি তোমরা সেবা নাও। আমি একাদশীর ব্রত করে আজ করেছি, আমি এই পাপটি আমি ভক্ষণ করব না, তোমরা এই অন্নটি সেবা নাও। তো তাদের সখা বলল, না না, এটি আমরা তো সেবা নেবো না, আজ একাদশীর দিনে আমরা যদি অন্নটার সেবা নেই তাহলে তো আমাদের পাপ হবে, আমরা এটি নেবো না, তুমি অন্য কারোর কাছে যাও। তখন গোবিন্দ ছুটতে ছুটতে একটি বৃক্ষের কাছে গেল। তো বৃক্ষটিকে বলল, হে বৃক্ষ, তুমি আমার মা আজকে ভুল করে এই অন্নটির একাদশীর দিনে রন্ধন করেছে, তুমি এই অন্নটির সেবা নাও, তা নইলে কিন্তু যদি না তুমি সেবা নাও তাহলে কিন্তু আমার পাপ হবে, মা অন্নপূর্ণাকে অপমান করা হবে। তো বৃক্ষ তখন বলল, তুমি ভগবান হয়ে সেবা নিতে পারছো না একাদশীর দিনে, পাপ হবে বলে, আর আমি তো একটা খুবই সামান্য ক্ষুদ্র একটি বৃক্ষ, আমি কিভাবে সেবা নেবো, এটি আমি করতে পারবো না, তুমি বরং অন্য কারোর কাছে যাও। তখন ছুটতে ছুটতে গোবিন্দ তখন যমুনার নদীর তীরে পৌঁছালেন। ওখানে গিয়ে তিনি যমুনাকে আহ্বান করলেন, বললেন, হে যমুনা, আজকে আমার মা একাদশীর দিনে ভুল করে অন্নটি রন্ধন করেছে, এই অন্নটি তুমি সেবা নাও। তখন যমুনা বললেন, হে ভগবান, আমি সমস্ত মানুষের পাপ দৈভূত করি, মানে আমার গঙ্গায় যে ব্যক্তি স্নান করে তিনি সর্বপাপ মুক্ত হয়ে যায় সেই যমুনা। আমি একাদশীর দিনে কিভাবে অন্নটি সেবা নিয়ে আমি এই পাপটি নিজে নেব, এটি আমি করতে পারবো না, আমাকে ক্ষমা করো। তখন একটি নদীর তীরে একটি মকর মাছ শুয়েছিল। তো মকর মাছটিকে দেখতে পেয়ে গোবিন্দ তার কাছে গেল, গিয়ে Krishna তাকে বললেন, হে মকর মাছ, আজকে আমার মা একাদশীর দিনে ভুল করে অন্নটি রন্ধন করে ফেলেছে, তো তুমি কি এইটাকে সেবা নেবে? আমি তখন মকর মাছ বললেন, কেন, তুমি তোমার মা নিজের হাতে ভালোবেসে যত্ন করে রন্ধন করেছে, তুমি কেন সেবা নেবে না? তখন গোবিন্দ বলল, আজকে একাদশীর দিনে আমি যদি অন্নটি সেবা নেই তাহলে আমার পাপ হবে, আর এই অন্নটি যদি আমি কেউ যদি সেবা গ্রহণ না করেন তাহলেও আমার পাপ হবে, মা অন্নপূর্ণাকে অসম্মান করা হবে, তাহলে আমি কি করব, আমাকে এই পাপ থেকে উদ্ধার করো, তুমি এই অন্নটি সেবা নাও। তখন মকর মাছটি বললেন, হে গোবিন্দ, আমি আপনার রন্ধন অন্নটি কিন্তু আমি সেবা নিতে পারি, আমার একটি শর্ত আছে। তখন গোবিন্দ বললেন, কি শর্ত? তখন মকর মাছ বললেন, আমাকে কিন্তু তোমার ওই সুন্দর বাঁশিতে কিন্তু আমার স্থান দিতে হবে, যদি তুমি স্থান দাও তোমার বাঁশিতে তাহলে কিন্তু আমি এই পাপটি কিন্তু সেবা নেবো, আমি কিন্তু একাদশীর দিনে এই পাপটি কিন্তু গ্রহণ করব। সেই তখন বলল, Krishna বলল, ঠিক আছে, তুমি সেবা নাও, তোমাকে আমার বাঁশিতে তোমাকে স্থান দেবো। তো সেই সূত্রে মকর মাছ কিন্তু একাদশীর দিনে পাপ মানে অন্নটি সেবা নিয়েছিল। তো সেই দিনের পর থেকে কিন্তু ভগবানের বিগ্রহের প্রতিটি বাঁশিতে কিন্তু মকর মাছের ছবি, মকর মাছ কিন্তু বাঁশিতে আমরা দেখতে পাই। সমস্ত বাঁশিতে কিন্তু মকর মাছের মুখ কিন্তু দেখা যায়। তো এর থেকে এই লীলার মাধ্যমে আমরা জানতে পারলাম যে মকর মাছ ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে কেন দেখা যায়, এবং এই সুন্দর লীলাটির মাধ্যমে আমরা এটাও বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ তিনিও নিজে ekadashi ব্রত পালন করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভগবান, তিনি নিজে ekadashi ব্রত পালন করতেন। একাদশীর দিনে পঞ্চশস্য তিনি অন্ন গ্রহণ করতেন না। তাহলে আমরা তো খুবই ক্ষুদ্র সাধারণ একটি মানুষ, তাহলে আমরা কিভাবে একাদশীর দিনে অন্ন সেবা করতে পারি বা অন্ন বা যে কোনো আমিষ আহার গ্রহণ করতে পারি? আমরা কিভাবে এই পাপ কাজটি করতে পারি? এটি আমাদের করা উচিত নয়। তিনি ভগবান হয়ে যদি এই ব্রতটি পালন করতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষের কর্তব্য এবং দায়িত্ব প্রতিটি ekadashi নিষ্ঠা এবং শ্রদ্ধা ভক্তি সহকারে পালন করার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো hare Krishna, Radhe Radhe.